আমরা চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ টপিক প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল ভিউয়ার্স WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটি। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভিনিগারের রাসায়নিক নাম কি? Acetic acid, copper sulphate, methane, calcium sulphate. এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, acetic acid. দু নম্বর প্রশ্ন, সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Methane, butane, hydrogen, nitrogen. দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, butane. তিন নম্বর প্রশ্ন, গ্যাস অয়েল কি? Diesel oil, petrol, Mobil, hydrogen. Gas oil হলো কিন্তু diesel oil. Option B is the right answer, sorry option A is the right answer. চার নম্বর প্রশ্ন, সবচেয়ে নমনীয় ধাতুটির নিচে কোনটি? প্ল্যাটিনাম, রূপোর, লোহা, সোনা। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সবচেয়ে নমনীয় ধাতু কিন্তু সোনা, মনে রাখবেন। পাঁচ নম্বর প্রশ্ন, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন WBP-র জন্য। যমুনা, গঙ্গা, চম্বল, কৃষ্ণা। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Ganga. ছ নম্বর প্রশ্ন, ত্রিবেণী সঙ্গম কোথায় আছে? Agra, Allahabad, Vizag, Mumbai. Very very most important প্রশ্ন। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Allahabad.
7 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য কোন পাল রাজা বিখ্যাত বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। গোপাল, ধর্মপাল, মহাপাল, দেবপাল। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Dharmapala. 8 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? 1757, 1764, 1857, 1665। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1764, মনে রাখবেন। 9 নম্বর প্রশ্ন, কেরালার উপকূল ভাগ কী নামে পরিচিত? করমণ্ডল, উৎকল, কঙ্কন, মালার। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, এটা মালাবার হবে। ঠিক আছে, এখানে একটি বয়াকার র হবে। এই যে করমণ্ডল, এই করমণ্ডলটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থিত, মনে রাখবেন। আর এই যে কঙ্কন, কঙ্কনটা কিন্তু গোয়া, মহারাষ্ট্র। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, কোন আন্তর্জাতিক সংস্থা কন্যাশ্রী প্রকল্পকে পুরস্কৃত করেছে? ASEAN, BRICS, SAARC, UNICEF. 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, UNICEF. এই কন্যাশ্রী প্রকল্প এটি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, এটি কিন্তু পশ্চিমবঙ্গের, মনে রাখবেন। 11 নম্বর প্রশ্ন, দাস হার্ট ব্লার বইটির লেখককে? রঘুরাম রাজন, অমর্ত্য সেন, সানিয়া মির্জা, এপিজে আব্দুল কালাম। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Raghuram Rajan. 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী শিশুর হার সর্বনিম্ন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর দিনাজপুর, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া।
12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Purulia, মনে রাখবেন। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? Darjeeling, Siliguri, Jalpaiguri, Alipurduar. Very most important প্রশ্ন কিন্তু। আর 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Siliguri. 14 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন বৃক্ষের নিচে বৌদ্ধত্ব লাভ করেন? শিমুল বৃক্ষ, বোধি বৃক্ষ, বটবৃক্ষ, জ্ঞান বৃক্ষ। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বোধিবৃক্ষ। 15 নম্বর প্রশ্ন, সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রামমোহন রায়। এটি পাল গঙ্গাধর নয়, এটি বাল গঙ্গাধর তিলক হবে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vidyasagar. 16 নম্বর প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? হরিচাঁদ সিংহ, ধ্যানচাঁদ, গুরুবক্স সিং, লেসলি চালিডা। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Dhyanchand. 17 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদী গোষ্ঠী কোনটি? যোগ, সংখ্যা, বৈশেষিক, কর্মমীমাংস। ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সংখ্যা। 18 নম্বর প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালা অবস্থিত? হিমালয়, কারাকোরাম, শিবালিক, সিঙ্গালীলা। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Karakoram. 19 নম্বর প্রশ্ন, ত্রিপিটক লিখিত হয় কোন ভাষাতে? ব্রাহ্মণী, ফরেস্টি, পালি, সংস্কৃত।
19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pali ভাষা। 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের জলবায়ু কেমন? শুষ্ক, সমভাবাপন্ন, আর্দ্র, চরমাভাবাপন্ন। প্রিয় ভিউয়ার্স, এই 20 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। প্লিজ সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিও। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের মধ্যে very most important topic video নিয়ে।